ভাই, এটার ওজন আছে এখন 1400 কেজি। মানে আল্লাহ তাআলা কি বানাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা কি, ওফ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা শিংয়ের স্ট্রাকচারটা কি, এটা মাথার থেকে এটা শিং বড়। আপনারা আমার হাতে দেখতেছেন কত বড় কাঙ্কারাজের মাথা, এটা শিংটা আমার বডির থেকেও বড়। এন্ড এটার শেপটা কত আলাদা, একদম ডিফারেন্ট একটা শেপ। আমি একটু উপর থেকে দেখাই, এটা চোখগুলা দেখেন, ও মাই গড, এটা চোখের। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog guys. আজকের ভ্লগটা একটু দূরে যাব, because আজকের ভ্লগের ডেস্টিনেশন হইতেছে মাওয়া। আমি অনেক কমেন্টস পাইছি যে ভাইয়া নারায়ণগঞ্জে আসেন, এন্ড আজকে প্ল্যান ছিল যে আমরা নারায়ণগঞ্জে যাব। আমি একটা জায়গা ঠিক করছিলাম যে আজকে নারায়ণগঞ্জের ওদিকে শুট করব, বাট আজকে যেহেতু শুক্রবার এন্ড ওই জায়গাটা নারায়ণগঞ্জের অনেক বেশি ফেমাস, এন্ড ওইদিকে আজকে অনেক মানুষ হবে, অনেক ভিড় হবে। এত কষ্ট করে যাব, যদি আমি ভ্লগটা না করতে পারি তাহলে আপনারাই আমার পরে আবার বলবেন যে ভাই নারায়ণগঞ্জে এসব ভ্লগ কেন বানান নাই। এই কারণে নারায়ণগঞ্জে ভ্লগ আসবে। আজকের ভ্লগটা একটু কষ্ট করে এনজয় করেন। আজকের ভ্লগের পরের ভ্লগটাই হবে নারায়ণগঞ্জে, হোপ সো। আমি 100% বলবো না, বাট 99%। এন্ড আজকে আমার সাথে যাইতেছে আমার ভাই ইবাদ। এন্ড আজকে শুক্রবার, আজকে আমাদের ডেস্টিনেশন হইতেছে মাওয়া। এখন ঘড়িতে বাজে দুপুর 3টা, যাইতে যাইতে অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। হোপ সো ব্লগটা আপনাদের ভালো লাগবে। সো ভিডিওটা যারা ফার্স্ট দেখতেছেন একটা লাইক করে দেন, এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন। আমাদের নতুন টার্গেট হইতেছে 20,000 সাবস্ক্রাইবার্স। তো এখন বাসা থেকে বের হই, ইন্ট্রো অনেক বড় হয়ে গেছে, বাকি কথা সেখানে যে হবে। So let's go. Alright guys, so right now আমরা আছি Dutch ডেইরি ফার্মে, এন্ড এইদিকে আসার পর আমরা একটা গরু দেখতে পারছি। মানে এত মাশাআল্লাহ একটা গরু, জাস্ট দেখো গরুটা, এটা কিন্তু একদম রশি ওর কাঁধে দিয়ে দিছে। এন্ড মানে এটা সাইজ, মানে ক্যামেরা কেমন লাগতেছে জানি না, বাট এটা সামনাসামনি মানে বিশাল সাইজের একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এদিকে আসার পর আমরা এমন এমন গরু দেখতেছি, মানে মন ভালো হয়ে গেছে। এদিকে কালেকশন হিউজ আছে, হিউজ কালেকশন। এন্ড আমরা এদিকে আসছি একটা বেলজিয়াম বাফেলো দেখতে, মানে বাফেলো না, বেলজিয়াম কাউ। এন্ড এইটা Bangladesh এ কোনো দিকে আমি দেখি নাই। এন্ড এইদিকে আসার পরে এই গরুটা দেখার পরে মানে মন ভালো হয়ে গেছে। মাশাআল্লাহ একটা গরু। এন্ড এটা পুরা ছাইড়া রাখছে, সুন্দর গরুটা মাশাআল্লাহ। গাইস, মাত্র জানতে পারলাম যে এই শার্টটা বিক্রি হয়ে গেছে। এন্ড কততে বিক্রি হয়েছে এটা জানি না, বাট শার্টটা আসলেই খুব সুন্দর এন্ড সাইজটা কিন্তু বিশাল, আমার কাছে খুব ভালো লাগছে। তো এটা পরে দেখি আমরা, সামনে আরো কিছু গরু আছে ওইগুলা দেখে আসি। ভাই, আমি এত সুন্দর এন্ড এত বিশাল সাইজের কাঙ্কারা যেটাকে দেখি নাই। এন্ড ওই যে ওই এখন খেলাধুলা করতেছে। এন্ড গাইস, এইটা মানে মারাত্মক সাইজের একটা কাঙ্খারা, যেটা শিং বিশাল, মানে ওর মাথার থেকে ওর শিং বড়, মানে সাইজটা কি, ওরে সে ইবাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এটা কুজ, এটা কুজটা কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অলরাইট গাইস, সো এই ডাচ ডেইরি ফার্মে আমি যেই কারণে আসছিলাম ওইটা হইতাছে এই দুইটা গরু। ভাই, এইগুলো আমি জানি না ক্যামেরাতে কি লাগতেছে, একটু সামনে আসো। এগুলা সাইজ এত বিশাল, মানে মাশাআল্লাহ। এন্ড এগুলো হইতাছে হলো বেলজিয়াম ব্লু, মানে এটা ঘাড় কত মোটা, এত মোটা ঘাড় আমি জীবনে দেখিনি। আমি একটু সামনে থেকে দেখাই, মানে এইটা আর এইটা সোল্ড হয়ে গেছে যদিও, বাট এটার ঘাড় গাইস, আমি এইরকম গরু এর আগে আমার লাইফে দেখি নাই। এটা সাইজ বিশাল। ভাই, এটার ওজন কত আছে? ভাই, এটার ওজন আছে এখন 1400 কেজি। এন্ড এটা ঘাড়টা গাইস এত মোটা, মানে মাশাআল্লাহ একটা গরু।
একটা 1100 কেজি আর একটা 1400 কেজি।
একটা 1100 কেজি, একটা 1400। এটা কি 1400 আর ওটা 1100? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মহান আল্লাহ তাআলা কি বানাইছে, এটা সাইজটা বিশাল। আমি একটু এদিক থেকে দেখাই, উপর থেকে। এটা সাইজ গাইস, মানে শরীরে কোনো জায়গায় মাংস হইতে বাকি নাই, এত সুন্দর মাশাআল্লাহ। এন্ড দুইটাই বিক্রি হয়ে গেছে, এটা 1100 কেজি এন্ড এটা 1400 কেজি। মানে গাইস, আমি একটু ঘাড়টা দেখাই এটার। এটা ঘাড় মানে এত মোটা, এত ফুলা ঘাড়, লিটারেলি মানে ইমপ্রেস হয়ে গেছে। আমি লাইফে কোনোদিন এরকম গরু দেখি নাই। এন্ড উনি এখন মাথাটা উঠাইছে, ওর ঘাড়টা কত বড়, ওরে শেট। আর এটা হইতাছে 1400 কেজি। আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, এই যে এটা ঘাড়, এটা ঘাড়টা কত মোটা, কত মোটা ঘাড় মাশাআল্লাহ। এটা শান্ত আছে, এটা 1100 কেজি, এটা শান্ত, কিন্তু এইটা পাগলা। আর এটারই ওজন সবচেয়ে বেশি 1400।
ওহ, মানে মন ভালো হয়ে গেছে, দিল খুশ হো গয়া গাইস। মানে কি দেখলাম এগুলা। এখন আমরা একটু সামনে যাইতেছি আরো কিছু গরু দেখতে। এন্ড এইদিকে দুইটা সুন্দর পেয়ার আছে, কি মাশাআল্লাহ একটা পেয়ার। এইদিকে একটা পাখরা, এইদিকে একটা পাখরা, কি মাশাআল্লাহ এই জোড়াটা। আমি একটু উপর থেকে দেখাই, এই জোড়াটা কত সুন্দর মাশাআল্লাহ, পাখরা, আহা আহা মাশাআল্লাহ, কি সুন্দর জোড়াটা। আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, ওয়াইড অ্যাঙ্গেলে বেশি সুন্দর লাগে। এন্ড সামনে তো দুইটা জায়ান্ট আছে, তো এই জায়ান্ট গুলো আমরা একটু পরে দেখাবো। এইদিকে দেখেন এক লাইনে কত গরু আছে, এইদিকেও এক লাইনে অনেক গরু আছে। তো এখন আমরা একে একে সবগুলো গরু দেখবো। এন্ড এইটা হইতেছে ওই সামনে যে আমরা বেলজিয়াম ব্লু দেখলাম, ওই বেলজিয়াম ব্লুরই হইতে মানে ক্রস। ভাই এগুলোর পশম অনেক বেশি। এন্ড মাশাআল্লাহ এইটারও ওজন আছে 1000 কেজির মতন, এইটার ওজন 1000 কেজির মতন আছে। তারপর এই যে এটা কোনো বাচ্চা, এগুলো আরো বড় হবে, কি সাইজ মাশাআল্লাহ। মানে গাইস ওনারা গরুগুলারে এত যত্ন করে রাখছে, সবগুলো গরু কিন্তু ছাড়া, একটা গরুরও মুখে রশি নাই, এন্ড অনেক যত্ন করে রাখছে। আমি আমার লাইফে এত পরিষ্কার এগ্রো ফার্ম দেখি নাই, অনেক পরিষ্কার। এন্ড এইদিকে গরুর খাবার থাকে, এন্ড এদিকে গরুর জন্য পানি থাকে, যদিও ওর এখন খাবার দাবার খাইয়ে ফেলছে। এই যে উফ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এইটার চেহারাটা কত মায়াবী, এটা আর এটার চেহারাটা একদম মায়াবী, জাস্ট কালারটাই ডিফারেন্ট, এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার। মানে ওনারা গরুগুলার আসলে অনেক যত্ন করছে। এন্ড ওনাদের কালেকশন হিউজ হিউজ কালেকশন। এই যে এগুলা ঘাড় তো নর্মাল ভাই, এটার মতন যদি তিনটা ঘাড় হয় তারপর ওই সামনেরটার মতন ঘাড় হবে, মানে ওটা এত বিশাল, মানে 1400 কেজি গাইস, বুঝতেছেন, 1400 কেজি।
ক্যামেরায় বোঝা যায় না।
ক্যামেরাতে জানি না আপনারা কি দেখছেন। এন্ড এইটা দেখেন, আয় হায় ইবাদ, এটা দেখ, এদিকে আয়, এটা দেখ, এটার শেপটা কত আলাদা, একদম ডিফারেন্ট একটা শেপ। আমি একটু উপর থেকে দেখাই, এটার শেপটা কি গাইস, এটা ঘাড়টা দেখছেন, তারপর পিঠ, ওরে শেট। আমি আমার লাইফে এরকম কালেকশন দেখে নি। এইবার তোর কেমন লাগতেছে এগুলা দেখতে?
মন ঠান্ডা হয়ে গেছে পুরা।
মন ঠান্ডা হয়ে গেছে আসলেই। আমরা তো অনেক এগ্রোতে গেছি, অনেক গরু দেখছি, কিন্তু এবার মনে হয় এই বছর 2025-এর এই প্রথম গরু দেখতেছে। ও এদিকে আইসাই বলে যে ভাই আমার গরু দেখা মনটা ঠান্ডা হয়ে গেছে। এন্ড আসলে আমি অনেক এগ্রোতে গেছি, অনেক ফার্মে গেছি, কিন্তু আমি এইরকম কালেকশন বা এইরকম যত্ন দেখে নাই। মানে কালেকশন কি ওনাদের, এইটা আর এইটা দেখতে একদম সেম টু সেম। মানে এগুলা ঘাড়গুলা কি গাইস। এন্ড এই যে দেখেন গাইস, ওরে শেট, এটার শরীরে কার্ভটা কি, এটার শরীরে কার্ভ, ও মাই গড। এটার শেপটা দেখেন গাইস কত সুন্দর, এদিক থেকে একদম সুন্দর একটা কার্ভ হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে শিয়াব একটা আদর করতেছে। এগুলো সবগুলোর সাথে আমরা একটা সিনেম্যাটিক নিব। আগে আমরা একটা এক্সপ্লোর করি যেদিকে কিরকম কিরকম গরু আছে। এই যে কত সুন্দর অস্ট্রেল আছে, এন্ড এই যে এদিকে বাচ্চা আছে। এগুলো সব হইতেছে হলো ওই যে আমরা যে সামনে 1400 কেজি বেলজিয়াম ব্লু দেখলাম, ওইগুলারই বাচ্চা। এন্ড এগুলো একদম ছোট, এগুলো এই বছরে বিক্রির জন্য না, এগুলা সামনে বছর বিক্রি করবে। এন্ড এখন খাবার দাবার খাইতেছে। এই যে এদিকে খাবার আছে, এদিকে পানি আছে, এই যে খাইতেছে। মাশাআল্লাহ, এটা কালারটা কত সুন্দর। এন্ড এই গরুগুলো না গরমে থাকে না, এদিকে সারাক্ষণই ফ্যান চলে। এই যে গাইস, এইটাও ক্রস, এই কারণে এটা শিং পাইছে। বেলজিয়াম ব্লুর কিন্তু অত বড় শিং হয় না। এইটা দেখেন আর এইটা দেখেন গাইস, মানে আমরা যে সামনে যে দুইটা দেখলাম গরু, ওই দুইটার একদম কপি, এইটা আর এইটা। এইদিকে পশম অনেক বেশি, অনেক পশম। মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই। ওরে শেট, আমি এটা কি দেখলাম? ওই যে দেখ সামনে, এইটা দেখ ইবাদ, এইটা দেখ ভাই, এগুলার সাইজ এত বড় বড় সাইজের গরু। মানে এগুলার সামনে গাইস যদি আপনারা গন্ডার নিয়ে আসেন, গন্ডার এগুলার সামনে ছোট লাগবে, এগুলার সাইজ এত বড় বড়। এন্ড আমার কাছে এই কালোটা দেখেন গাইস কত সুন্দর, হায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড ওইদিকেও দেখেন এক লাইনে কত গরু আছে, মানে কালেকশন হিউজ। ওই বেলজিয়াম ব্লুটা তো মানে জাতি এরকম যেগুলো গরু এরকম বড় হয়, কিন্তু ওনারা আমাদের দেশি অস্ট্রেল গরুগুলারও যা করছে, মানে ঘাড় দেখেন গাইস, এটার দুইটা ঘাড় মিলে ওই বেলজিয়াম ব্লুর ঘাড় হবে। আমার কাছে খুব ভালো লাগছে, লিটারালি আমার কাছে খুব ভালো লাগছে। এন্ড ভাই দেখেন এটা কত মায়াবী, কত মায়াবী একটা গরু মাশাআল্লাহ। এটা হাসা গরু এন্ড কত মায়াবী চেহারাটা, কতটা মায়াবী। আহ মায়াবী, দেখ কত মায়াবী গরুটা, কত সুন্দর একটা হাসা, খুব সুন্দর মাশাআল্লাহ। এন্ড এই যে আমাদের ব্রাহ্মা আর শাহিওয়ালের ক্রস, এগুলো কিন্তু ছোট এই বছরের জন্য না, এগুলো সামনের বছরের জন্য। এন্ড এই বছরই দেখেন এটা সাইজ, এই বছরই এটা সাইজ কত বড়, মানে সামনে বছর এগুলা গরু দেখার মতন হবে। এন্ড গরুগুলা যদিও এখন খাওয়া দাওয়া করতেছে। এন্ড এইদিকে আছে হলো পিঙ্ক কালারের বাফেলো, মানে পিঙ্ক কালারের মহিষ, সুন্দর মাশাআল্লাহ। এন্ড এদিক থেকে মহিষের কালেকশন শুরু, এইদিকে সব মহিষ, এই যে এদিক থেকে শুরু করে এক লাইনে সব মহিষ আছে। এন্ড মহিষগুলাও কি ভাই সুন্দর সুন্দর মহিষগুলো। মহিষগুলো তো বড় সাইজের না, অন্যান্য এগুলোতে আমি এটা থেকে বড় বড় মহিষ দেখছি, বাট ওনারা মহিষের প্রতি ফোকাস কম করছে, ওনারা বড় বড় গরু বানাইতে বেশি ফোকাস করছে। কালো কালো মহিষ আছে, ও মাই গড, শিংটা কি পুরা চাঁদের মতন শিং।
এই যে এইটা চাঁদের মতন শিং। আর এইটা একটু আমি ডিফারেন্ট টাইপের মহিষ দেখলাম। এটা কিন্তু হাইট ছোট কিন্তু একটু ডিফারেন্ট। এটা শরীরে দেখেন কোনো পশমই নাই, এইদিকে হালকা পাতলা পশম আছে, ওইদিকে পশম নাই। এন্ড কালারটা ডিফারেন্ট লাগলো আমার কাছে। তো আরো গরু দেখে আমরা, অনেক গরু আছে গাইস, অনেক গরু আছে। লিটারালি আমার এই ভ্লগ অনেক বড় হয়ে যাবে আমি যদি এই গরুগুলো দেখানো শুরু করি। এন্ড যদিও দেখাইছি, আমরা এই পাশের সবগুলো গরু আপনাদের দেখাই দিয়েছি, চিন্তা করেন না, লাস্টে এই গরুগুলার আরেকটা সিনেম্যাটিক আমি আপনাদের দিয়ে দিব। এন্ড এই যে এদিকে একটা গির আছে, not for sale, মানে এগুলো এখনো এই বছরের জন্য না, এগুলো সামনে বছরের জন্য। এন্ড গরুটা আসলেই সাইজ কিন্তু বেশি না, লম্বা না, কিন্তু গোল একদম গুল্লি গুল্লি। তারপর এই যে একটা গির আছে, মাশাল্লাহ সুন্দর একটা গির। আহারে গরুটা কান্না করতেছে, সুন্দর গিরটা কিন্তু সুন্দর। এন্ড এটা কুজ, এটা কুজটা দেখেন গাইস কত বড় সড়ো। এইদিকে আছে হাসা, ভাই এটা সাইজটা বড়, বিশাল সাইজের হাসা। এন্ড এগুলো এখন খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া যদিও করছে, ওরা খাওয়া দাওয়ার সময় কি করে, বেশি খাবার মাটিতে ফেলে দেয়। তো এদিকে আবার এগুলা খাবার উঠায় দেয়। এন্ড এদিকে পানি আছে ওদের জন্য। তো মানে অনেক সুন্দর যত্ন করছে গরুগুলারে। এগুলা দেখা আসলে আমি ইমপ্রেস হয়ে গেলাম, ভালো লাগলো যে গরুগুলাকে অনেক আদর যত্নে রাখছে। এদিকে এই যে দেখেন, এদিকে এক লাইনে, এদিকে হাসা, এইদিকে হাসা, এইদিকে হাসা। এই হাসাটা দেখেন গাইস কত সুন্দর মাশাআল্লাহ। এন্ড এইদিকে আমরা দেখতেছি সব এক লাইনে অস্ট্রেল আছে। তো ওই পাশে আমরা যাব, প্যারা নাই। এই যে কত সুন্দর মাশাআল্লাহ। ওনাদের প্রত্যেকটা গরুর কালেকশন অনেক সুন্দর। এন্ড ওনারা মানে এক টাইপের গরুতে ফোকাস করে নাই এটা। এন্ড এটা হইতেছে শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস। এন্ড আসলে এগুলো সাইজ দেখলে বোঝা যায় যেগুলো যে ব্রাহ্মার ক্রস। এগুলো পা দেখেন কত মোটা। এন্ড কুচগুলা মানে এক একটা গরুর কুচ এত বড় বড় সুন্দর, প্রত্যেকটা গরু আদর চায়। আসলে গরুদেরকে আদর করতে আসলে ভালো লাগে। এন্ড গরুর প্রতি মানে ইমোশনটাই আলাদা। এন্ড এইদিকে আমরা দেখছি একটু খোলা আছে, আমরা একটু এই গরুটা দেখাই। জাস্ট মাশাআল্লাহ গাইস, জাস্ট দেখেন গরুটা মাশাআল্লাহ, মানে গোল একদম গুল্লি। তারপর এই যে দেখেন এটা দাঁড়ায় গেছে। অ্যাকচুয়ালি ওনারা গরুগুলারে সেই রকমের যত্ন করছে, এটা বলতে হবে গাইস। এটা চেহারাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ও সেট, আমরা এদিকে দেখতেছি একটা ফ্ল্যাগ বি জাতের গরু। এন্ড আরেকটা হইতেছে হলো ব্রাহ্মা আর শাহিওয়ালের ক্রস। ওনাদের ব্রাহ্মা আর শাহিওয়ালের ক্রস অনেক বেশি আছে, এটা বলতেই হবে। এইটা দেখেন গাইস, এইটা হইতেছে ব্রাহ্মা আর শাহিওয়ালের ক্রস। মানে এটার লুকটা কি, কালারটা কিন্তু খুব ইউনিক, এরকম কালারের গরু আমি দেখি নাই। এন্ড এইদিকে আছে আমাদের ফ্ল্যাগ বি জাতের গরু, কালারটা দেখেন গাইস, কালারটা। আর ওই সব খাবার মাটিতে ফেলা দিছে এন্ড এখন পানি খাইতেছে। এই খাবারগুলো আবার উঠাই দিব রে, মানে এই গরুগুলা খাবার ফেলা দেয় কারণ ওরা বাইছা বাইছা খাইতেছে। এন্ড কালারটা কি মাশাআল্লাহ। আহ মাশাআল্লাহ, এটা কালারটা খুবই মায়াবী, খুবই মায়াবী একটা কালার। এন্ড এই আলোর কারণে, এই রোদের কারণে এটা লাগতেছে একদম গোল্ডেন কালার। কালারটা আসলে খুব মায়াবী। এন্ড আমার আজকে যাওয়ার কথা ছিল নারায়ণগঞ্জে আর কে এগ্রোতে, কিন্তু আর কে এগ্রোতে নাকি আজকে অনেক ভিড় হবে, এই কারণে আমি আজকে এইদিকে আসছি। এন্ড আমার লাগতেছে যে আমার ডিসিশনটা ঠিক আছে, এইদিকে এসে সার্থক হয়েছে, কারণ এইদিকে আমি এইরকম এইরকম কালেকশন জীবনেও দেখে নাই। কিন্তু নেক্সট ব্লগে আমরা নারায়ণগঞ্জে অবশ্যই আসবো, সো আপনারা রেডি থাকেন এন্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। এন্ড এইদিকে আমরা দেখতেছি এক লাইনে সব পাখরা, কত সুন্দর গাইস দেখেন। এটা বডিটা পুরো সাদা কালারের এন্ড চেহারাটা একদম মানে ডিফারেন্ট কালার, এটা ব্ল্যাক কালার না, একটু খয়েরি কালার। এন্ড মাশাল্লাহ, কি মাশাল্লাহ গরুটা, মানে এদিকে সব দেখেন এক লাইনে সব পাখরা আছে। এই যে সুন্দর একটা পাখরা, মাশাল্লাহ। কালারটা কি, ও মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা কি একদম চ্যাম্পিয়ন একটা কালার, একদম মানে এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য অতুলনীয়। এটা পাকিস্তানের একটা জাত, যেটার দেখেন পুরো বডি, দেখেন পুরো বডিটা হইতেছে সাদা এন্ড ফেসটা হইতেছে সাদা, দুই পাশ দিয়ে কালো, মানে কি সুন্দর। তারপর এই যে এটার স্বাস্থ্যটা বেশি আছে, আমি একটু দেখাই। ওরে শেট, এটা স্বাস্থ্য অনেক বেশি মাশাআল্লাহ। আসলে গাইস মাশাআল্লাহ বলতে বলতে আপনি শেষ হয়ে যাবেন, এত সুন্দর গরুগুলো ওনারা বানাইছে। এই যে দেখেন শিয়াব এদিকে ভিডিও করতেছে, আদর করতেছে, এদিকে ইবাদও ভিডিও করতেছে, মানে মাশাআল্লাহ গরু, মাশাআল্লাহ, কি আর বলবো। জাস্ট দেখেন এটা হইতেছে নেপালি গির, এন্ড এই গিরটা কত সুন্দর, আয় হায় আয় হায়। তারপর এই যে সুন্দরী সুন্দরী, ওই দেখেন পায়ের মধ্যে মোজা পরে আছে এমন লাগতেছে। ওনারা প্রত্যেকটা গরুতেই ফোকাস করছে, এটা বলতে হবে, প্রত্যেকটা গরু ওনারা বিল্ড করছে খুব সুন্দরভাবে। এইটা দেখেন গাইস, এটা চোখগুলা দেখেন, ও মাই গড, এটা চোখের মানে চোখের মধ্যে আলাদাই একটা গ্লেস আছে, আলাদাই একটা গ্লেস চোখের মধ্যে। এন্ড ভাল লাগছে, এটা ভাল লাগছে। এটা সাইজটা পুরা 100 100, এন্ড এটা পিঠের কার্ভটা একটু ডিফারেন্ট, মাশাআল্লাহ খুব সুন্দর, এটা কালারটা খুব সুন্দর। এন্ড এখন আজান দিতেছে, আমরা আবার আজানের পরে কথা বলি। এন্ড আজানের পরে এই লাইনের আমরা সবগুলো গরু দেখায় ফেলবো আপনাদের। এন্ড তারপর এদিকে কিছু সিনেম্যাটিক আপনারা এনজয় করবেন। এন্ড সিনেম্যাটিকের পরে আমরা ওই পাশে যাব। এন্ড গাইস প্রচুর গরম, এই গরমের মধ্যে আপনাদের জন্য ব্লগ বানাইতেছি কষ্ট করে, হয়তো আমার চেহারা দেখতেছেন ঘামে ভরা, তো এই ঘামের কারণে একটা সাবস্ক্রাইব করে দেন। এন্ড আজান দিতেছে, পরে আসি।
আমি যে বললাম এটা ঘাড়, ওরে শেট, এটা পাগলা, এটা পাগলা গরু। এন্ড ওই খাইতেছে, ঠিকই আছে। ওই হইতেছে হলো এই পুরা এগ্রোর কিং, ওই হইতেছে এই জায়গার কিং, এই কারণে ওর অ্যাটিটিউড একটু বেশি। এন্ড গাইস, এটা ঘাড়টা দেখছেন কত মোটা ঘাড়, এইটার ঘাড় মানে ওই সব গরুর দুইটা ঘাড় মিলে হবে এটার একটা ঘাড়। এটা ঘাড়টা প্রচুর মোটা, মানে চেহারাটা ছোট, ঘাড়টা মোটা। এন্ড এইটা হইতেছে শান্ত, এটা বিউটিফুল একটা গরু। এটার ওজন হইতেছে 1100 কেজি, এইটা 1100 এন্ড এটা 1400। এন্ড মানে কালারটা কি, মাশাল্লাহ মাশাল্লাহ। অলরাইট গাইস, সো আমরা ওই পাশে শেড থেকে এই পাশে শেডে আসছি। এন্ড এইদিকে আমরা সব দেখতেছি, এটা অস্টাল, কিন্তু অস্টালে আরেকটা জাত আছে যেগুলোর মাথায় শিং হয় না। এন্ড এটা হইতেছে সবচেয়ে ছোটটা, মানে এটা সাইজ কিন্তু বিশাল। এন্ড এখন এটা ছোট, এগুলো মানে 2028-এর প্রজেক্ট। এন্ড আরেকটু সামনে আসো, এইগুলা ভাই সাইজ কি, এগুলো মানে 1000 কেজির বেশি আছে, 100% শিওর। ওনারা এবার চেষ্টা করছে কি এদিকে ওই যে আমরা যে প্রথমে দেখলাম 1400 কেজি বেলজিয়াম ব্লু, ওই বেলজিয়াম ব্লুরই এগুলো হলো বাচ্চা, এগুলো সব বাচ্চা, এগুলো কিন্তু এখনো বিক্রির জন্য না, এগুলো সামনে বছরের জন্য। মানে এই বছরই এত বড় আছে, সামনে বছর এগুলো দেখতে কি হবে জাস্ট চিন্তা করেন। আমরা এখন তাড়াতাড়ির মধ্যে সবগুলো গরু দেখানোর চেষ্টা করতেছি, because সন্ধ্যা হয়ে যাইতেছে, and সন্ধ্যায় তো আপনারা লো লাইটে কিছু দেখতে পারবেন না। এই যে মায়াবী একটা পাখরা আছে এদিকে, এদিকে গরুগুলাকে এখন খাবার দাবার দিতেছে। এটাও নেপালি। এন্ড মানে লুকটা কি, ওফ, নিচের থেকে এটা লুকসটা আরো কড়া লাগে। ও মাই গড, মাশাল্লাহ, মানে পাখরা গরুর সৌন্দর্য মানে বলার বাইরে, এটা তো মানে আলাদা ডিসক্রাইব করার কিছু নাই। তবে আমার কাছে গির গরু খুব ভাল লাগে, এই গির গরুর মাথা যে গোল থাকে না, এই গোলের কারণে আমার কাছে খুব ভাল লাগে। এদিকে কিছু মিডিয়াম সাইজের গরু আছে, আপনারা ভাবতে পারেন যে এদিকে সব বড় বড় সাইজের গরু, তা না, এদিকে মিডিয়াম সাইজের অনেক গরু আছে, অনেক মিডিয়াম সাইজের গরুর অভাব নাই। এবং এগুলো কিন্তু সবগুলাই বিক্রির জন্য, এই বছর বিক্রির জন্য মেইনলি। এন্ড এই যে দেখেন এটা কালারটা, মাশাআল্লাহ।
আমি এখন এইদিকে গরুগুলো একটু দেখাই। আমার কাছে লিটারেলি এই গরুটা খুব ভালো লাগছে। এটা একদম লিওর মতন, এটা লুকসটা পুরো লিওর মতন। এন্ড গরুটা কিন্তু হাইট বেশি না, একদম গোল, মানে গুল্লি গুল্লি। অলরাইট গাইস, সো এইদিকে এখন অনেক ক্রেতা আছে, এই কারণে আমরা ডিস্টার্ব করতেছি না, তারা গরু দেখুক, পছন্দ করুক। এন্ড এইদিকে এক লাইনে সব পাখরা আছে। এন্ড পাখরাগুলা কি ভাই, দেখার মতন পাখরা। এইটার কালারটা দেখেন কত সুন্দর, মানে ইউনিক। এন্ড এই যে পাখরাগুলা মানে কি সুন্দর কালারটা। এন্ড এটা বাইরে বের হয়ে গেছে, এটা আসলে মানে শোডাউনের জন্য রাখছে। এগুলো গরু দেখতেছে একজন, পছন্দ করতেছে। এন্ড কত সুন্দর এটা কালারটা। এন্ড এই যে এদিকে এক লাইনে সব পাখরা, এই যে পাখরা, ও এইটা সেই সেই এটা ভাই, এটা সুন্দর মাশাল্লাহ। তো এই পাখরাটা মানে অসম্ভব সুন্দর, অসম্ভব মায়াবী। এন্ড এইটা আর এইটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া হবে। এইদিকে একটা ফ্ল্যাগ বি আছে, ও মাই গড, এটা কালারটা পুরো ইউনিক। এটা মাথার চুলগুলা গোল্ডেন, মানে কি সুন্দর একটা ফ্ল্যাগ বি। গাইস এটা গর্দনটা দেখেন কত মোটা। এন্ড ফ্ল্যাগ বি গরু মানে আলাদা একটা সৌন্দর্য। ওইদিকে একটা দেখছি আমরা, এদিকে একটা ফ্ল্যাগ বি দেখছি, এন্ড এদিকে একটা ফ্ল্যাগ বি দেখলাম, সুন্দর। এইটা আর পিছেরটা, এই দুইটা কিন্তু জোড়া নিলে মারাত্মক হবে ইনশাআল্লাহ। আল্লাহ কপালে রাখলে এরকম গরু নিব নিজের ইনকামে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এন্ড ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছেন একটা লাইক করে দিয়েন এন্ড সাবস্ক্রাইব করে দিয়েন, because struggle করতেছে আপনাদের জন্য, তো একটা তো সাবস্ক্রাইব করা যায়। এন্ড এই যে দেখেন এদিকে গাইস, মানে সুন্দর মায়াবী মাশাআল্লাহ। এই যে দেখেন এদিকে একটা গির আছে। গাইস এই পাখরা গরু দেখার পরে আমরা এই পাশে আসছি ওনাদের নর্মাল গরু দেখতে। গাইস বিশ্বাস করেন এগুলো হইতেছে এই এগ্রো নর্মাল গরু। এন্ড নর্মাল গরুর সাইজ দেখেন, মানে হাইট নাই, একদম ছোট মোটো গরু, কিন্তু পুরা বুলেট, একদম গোল। এন্ড পাছাটা পুরা দুম্বার মতন। ওইটা বাদ দিয়ে এইটাই দেখেন, পাছাটা পুরা দুম্বার মতন। তারপর এই যে এগুলো হইতেছে ওনাদের মানে নর্মাল গরু, নর্মাল সাইজের গরু। আর এক্সক্লুসিভ গুলো তো এই যে দেখেন, আমি এক লাইনে দেখাই গরুগুলা কি এই দিকের মানে একটা ভাইব আসতেছে হাটের। এন্ড ওই দিকে দেখেন সবগুলা ফাইটার। বাট আপনারা ভাবতে পারেন যে এই এগ্রোতে তো আমি বলদ গরু দেখাই নাই। এন্ড বলতে না বলতেই দেখেন সামনে একটা বলদ আছে। এটা শিংয়ের মানে সাইজটা কি পুরা গোল, মানে গোল হয়ে গেছে। এগুলো আর চাঁদের মতন শিং নাই, পুরা গোল। এন্ড এটা সাইজ কি, ও বাবা রে বাবা। এটা কুচটা দেখেন গাইস একদম ঝুলে গেছে। এন্ড আমি এখন এটার উপর উঠছি, ও শেট, একদম মানে চকচক করতেছে, টকটকা কালার, টকটকা, মারাত্মক একটা গরু মাশাআল্লাহ। অলরাইট গাইস, সো এইদিকে ঢোকার পরে সর্বপ্রথম তো আমরা এই কাঙ্খারাজটা দেখছিলাম যেটা বইসা ছিল। এন্ড যাওয়ার পথে আমরা দেখতেছি এটা দাঁড়াইছে। এন্ড এটা কালারটা এতটা ইউনিক। এন্ড এটা শিংয়ের স্ট্রাকচারটা কি, এটা মাথার থেকে একটা শিং বড় এন্ড অ্যাটাক করতে চাইতেছে, বাট শিংটা কি মানে দেখার মতন শিং। এন্ড শিংয়ে কিছু লাগাইছে, মানে চকচক করতেছে। এন্ড একটু সামনে আসো, এদিক থেকে দেখাও, এটা কুজ কত বড়, মানে এক মনের মতন আছে এটা কুজ। এন্ড কালারটা আমি এরকম কালারের গরু দেখি না এর আগে। এটা শিংটা মানে দেখার মতন, আমি একটু দেখাই সামনে থেকে। মানে আল্লাহ তাআলা কি বানাইছে মাশাআল্লাহ। এটা শিংয়ের শেপটা কি, কি শেপ এটার,
যে কোনো সময় মেরে ফেলে।
মানে ওই আসলে এত মানুষ দেখতেছে, ওরা তো এদিকে মানে খালি খালির মধ্যে বড় হয়, তবে এটা শিংয়ের মানে শেপটা কি মাশাআল্লাহ। এন্ড এইদিকে এক লাইনে আছে, এদিকে মানে মাঝারি সাইজের গরু। এন্ড মাঝারি সাইজের গরুগুলো যে ছোট ছোট এরকম না, সবগুলাই দেখার মতন। এন্ড এই কাংখারাজ গরুটা কি মানে এক্সক্লুসিভ, এই কাংখারাজটা হইতেছে এদিকে এক্সক্লুসিভ। এন্ড সামনে যে আমরা বেলজিয়াম ব্লু দেখছি, ওই যে সামনে বেলজিয়াম ব্লু, ওইটা হইতেছে এই জায়গার এক্সপেন্সিভ এন্ড এক্সক্লুসিভ, মানে মারাত্মক। এন্ড এই কাংখারাজটা অ্যাকচুয়ালি ভালো লাগছে, এটা হয়তো বা আপনারা থাম্বনেলে দেখতে পারবেন। এন্ড দেখার মতন গরু, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এন্ড এই ভ্লগটা আমি আর কন্টিনিউ করতে পারতেছি না গাইস, অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে। সো হোপস আপনাদের ভ্লগটা ভালো লাগছে, এন্ড ভালো লাগলে লাইক করে দেন, কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন। এন্ড এই জায়গায় প্রাইজিংটা আসলে আমি জানতে পারতেছি না, এদিকে তারা ঠিক মতন মানে আইডিয়া দিতেছে না যেদিকে প্রাইস কেমন। সো এই কারণে আপনারা বলবেন না যে শাফিন ভাই কেন প্রাইস জানা নাই, আসলে আমি নিজেই প্রাইস জানতে পারতেছি না, মানে এদিকে কেউই ঠিক মতন জানে না। আমি অনেকজনকে জিজ্ঞেস করছিলাম যে এদিকে লাইভ ওয়েট আপনারা প্রাইস কেমন ধরেন, কিন্তু এদিকে লাইভ ওয়েটে মানে কিছু কিছু গরু লাইভ ওয়েটে, কিছু কিছু গরু ঠিকায়। বাট হোপস আজকে ব্লগটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। হোপস আজকের ব্লগটা আপনাদের আসলেই ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। এন্ড এই যে কাঙ্খারাজটা 100 100। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And এইটার জন্য একটা সাবস্ক্রাইব করে দিন। অলরাইট গাইস, সো আপনারা আমার হাতে দেখতেছেন কত বড় কাঙ্কারাজের মাথা, এন্ড এটা শিংটা আমার বডির থেকেও বড়। এন্ড এটা হইতেছে গত বছর কোরবানির। এন্ড এইরকম আরো অনেক গরু আছে এই এক রতে। মাই গড, এটা ছবি তুলতে এটা।